আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি আবরাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম। আপনাদের অনেকের রিকোয়েস্টে ঔষধ ছাড়া হৃদরোগ মুক্ত জীবন গড়তে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। দেশে বা বিদেশে যে যেখান থেকেই আমাকে দেখছেন সবার প্রতি রহিল আমার আন্তরিক শুভেচ্ছা। তো সুস্থভাবে বেঁচে থাকতে হলে আমার এবং আপনার হার্টকে সুস্থ রাখতে হবে, সেই সাথে জানতে হবে হৃদরোগ বা হার্টের ব্লক কেন হয়, আর এর কারণ জানতে পারলেই আমি এবং আপনি ঔষধ ছাড়া বেঁচে থাকতে পারবো এবং উপভোগ করতে পারবো জীবনের প্রত্যেকটি মুহূর্ত। তো হার্ট ব্লক কি? হার্ট হচ্ছে আমাদের দেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভাইটাল অর্গান। তো হার্ট ছাড়া মানুষ তো দূরের কথা, কোনো প্রাণীও এক মুহূর্ত বেঁচে থাকতে পারে না। হার্ট ক্রমাগত সংকোচনের মাধ্যমে শরীরের প্রত্যেকটি কোষ বা সেলে অক্সিজেন ও পুষ্টি উপাদান পৌঁছে দেয়। তো হৃৎপিণ্ডের নিজস্ব কোষে অক্সিজেন ও পুষ্টি উপাদান সরবরাহের জন্য আলাদা রক্তনালী রয়েছে, যাদেরকে করোনারি আর্টারি বলা হয়। এই করোনারি আর্টারি বা রক্তনালী সংকুচিত হয়ে গেলে অথবা চর্বি জমে রক্ত চলাচলের বাধার সৃষ্টি হলে তাকেই আমরা হার্ট ব্লক বলি। করোনারি আর্টারিতে চর্বি জমে এই সমস্যার সৃষ্টি হয় বলে মেডিকেল ভাষায় এটিকে করোনারি আর্টারি ডিজিজ বলে। তো কি কি কারণে হার্টের ব্লক হতে পারে? সাধারণত ধূমপান, মদ্যপান, স্ট্রেস বা মানসিক চাপ, অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ, রক্তে চর্বির আধিক্য, বংশগত ও পারিবারিক কারণে করোনারি আর্টারিতে চর্বি জমে হার্টের ব্লক হতে পারে। তো করোনারি আর্টারি বা হার্টের রক্তনালীতে ব্লক হলে কি কি সমস্যা হতে পারে? করোনারি আর্টারিতে ব্লক হলে রক্তনালী সরু হয়ে রক্ত চলাচলে বাধা সৃষ্টি করে, ফলে হার্টের মাংসপেশি পর্যাপ্ত পরিমাণে খাবার পায় না। অধিক পরিশ্রম এবং ব্যায়াম করার সময় যখন অক্সিজেন বা খাবারের চাহিদা বেড়ে যায়, তখন রক্ত সরবরাহ না বাড়লে বুকে এক ধরনের চাপা ব্যথা অনুভূত হয়, যাকে অ্যানজাইনা বলে। এছাড়াও রক্তনালীর চর্বির স্তর ফেটে গিয়ে এর উপরে রক্তের দানা জমে রক্তনালী আংশিক বা পুরো বন্ধ হয়ে অ্যাকিউট করোনারি সিনড্রোম বা হার্ট অ্যাটাক হতে পারে। তো আমরা হার্টের ব্লক এবং এই হার্ট অ্যাটাক কিভাবে প্রতিরোধ করব। তো হার্টের ব্লক এক গুরুতর সমস্যা, তাই উত্তম হলো কিভাবে হার্টের ব্লক প্রতিরোধ করা যায় তা জেনে সেই মোতাবেক জীবনযাপন করা। হার্টের রিং ও বাইপাস ছাড়াও বর্তমান বিজ্ঞান হার্ট ব্লকের সুচিকিৎসার ব্যবস্থা আবিষ্কার করেছেন। তো হার্ট ব্লক প্রতিরোধের কিছু টিপস নিচে দেওয়া হলো, চলুন জেনে নেওয়া যাক। হার্ট ব্লক বা হার্ট অ্যাটাকের প্রধান কারণ হলো অ্যালকোহল ও ধূমপান। তাই অ্যালকোহল ও ধূমপানের অভ্যাস পরিত্যাগ করতে হবে। হার্টের জন্য ক্ষতি করে এমন খাবার যেমন রিফাইন করা তেল, ফাস্ট ফুড এবং প্রসেস ফুডের মতো বাজে খাবার বর্জন করতে হবে। শরীরের অতিরিক্ত ওজন কমিয়ে স্লিম এবং স্মার্ট হতে হবে। অহেতুক দুশ্চিন্তা এবং মানসিক চাপ এড়িয়ে চলতে হবে। নিয়মিত রক্তচাপ মেপে দেখা উচিত এবং কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে হবে। হার্টের ব্লক এক জটিল ব্যাধি, তাই এর প্রাথমিক লক্ষণ দেখা দেওয়ার সাথে সাথে চিকিৎসকের শরণাপন্ন হলে হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক অংশেই কমে যায়। তো আলহামদুলিল্লাহ, আমরা যারা সুস্থ আছি, হার্টের ব্লক বা এই ধরনের কোনো জটিল রোগ এখনো হয়নি, লাইফস্টাইল পরিবর্তন করে সহজেই আমাদের শরীরের অতিরিক্ত ওজন, উচ্চ রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে হার্টের ব্লক প্রতিরোধ করে সুস্থ, সুন্দর, রোগমুক্ত জীবন গড়তে পারি। আর যাদের হার্টের ব্লক অলরেডি হয়েছে, আপনাদের জন্য পরামর্শ, নিয়মিত চিকিৎসকের পরামর্শের পাশাপাশি এক গ্লাস হালকা গরম পানিতে এক চা চামচ টারমারিক ট্রি, এক চা চামচ আওলা ট্রি, দুই চা চামচ cold process extra virgin olive oil oil, দুই চা চামচ cold process extra virgin coconut oil, diabetics না থাকলে পরিমাণ মতো মধু মিশিয়ে সকালে এবং রাত্রে সেবনে হার্টের ব্লক বা হার্ট অনেকটাই সুস্থ হবে ইনশাল্লাহ। সাথে রসুন খেতে পারেন। রসুন শরীরের বর্জ্য পদার্থ বের করে দেয়। নিয়মিত এক থেকে দুই কোয়া রসুন সেবনে শরীরের কোলেস্টেরলের মাত্রা স্বাভাবিক রাখে। রসুনে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট হার্টের ব্লক দূরীভূত করে। এক গ্লাস দুধের সাথে এক চা চামচ আমলকির চূর্ণ মিশিয়ে নিয়মিত খেলে হার্টের সমস্যা দূর হয়। অনেকেই বলেন আমলকি খেয়েছি, ত্রিফলাও খেয়েছি, কাজ হয়নি। আমি বলবো আপনি বাজার থেকে কিনে খেয়েছেন, এর জন্যই কাজ হয়নি। তো আমি যে কোনো এক ভিডিওতে আমলকি, হর্তকি ও বহেরা কখন সংগ্রহ করবেন, কিভাবে প্রসেস করে ত্রিফলা তৈরি করে খাবেন দেখিয়ে দেব। সবচেয়ে বড় কথা, ডায়াবেটিক্স এবং হৃদরোগ নিয়ে সবাইকে সচেতন হতে হবে। প্রতিরোধের সঠিক নিয়ম জেনে এর প্রতিরোধ গড়ে তুলতে হবে। তো এই ছিল আজকের আলোচনা। আমার আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে আমার সাথেই থাকুন। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি রইল আন্তরিক ভালোবাসা। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন, কারণ আপনার একটি মাত্র শেয়ারে উপকৃত হতে পারে এই ঘাতক মরণ ব্যাধিতে আক্রান্ত লক্ষ লক্ষ রোগী। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। আজ এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অ্যাসিডিটি, পেট ফাঁপা, বদহজম, পেট মোচড়ানো, পেট কামড়ানো এবং পেটে চিনচিন ব্যথা নিমিষেই নিরাময় করে ইজি। ইজি সেবনে আপনার পেটের কষ্ট তাৎক্ষণিক উপশম করে। এছাড়াও পেট ভার ভার লাগা, খাওয়ার পর অস্থির অস্থির লাগা ও হজমের সমস্যা তাৎক্ষণিক নিরাময় করে ইজি। ইজি নিয়মিত ইজি সেবনে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, শরীরকে রাখে সতেজ। ইজিতে অ্যান্টি অ্যাসিডিটি গুণ থাকায় অ্যাসিডিটি, আইবিএস, কোষ্ঠকাঠিন্য, লিভারের চর্বি ও অতিরিক্ত ওজন নিয়ে চিন্তিত না হয়ে সেবন করুন ইজি। ইজি প্রাপ্তবয়স্ক, শিশু, পুরুষ, মহিলা সকলের জন্য। জেলা উপজেলা পর্যায়ে ডিলার নিয়োগ চলছে। যোগাযোগ করতে কল করুন zero one seven one zero double eight one eight double three. Easy Zakwan Laboratories লিমিটেডের একটি পণ্য।